আজকের ব্রেকিং নিউজ, শাকিব আমার স্বামী ও আমার বাচ্চার বাবা, এমনটা একটি টিভি প্রোগ্রামে এসে উপস্থাপিকার প্রশ্নের উত্তরে বলেছেন, যেখানে অলরেডি শাকিব খান এবং বুবলি ভিডিওটি দেখে ফেলায় বেশ বিতর্কের মধ্যে দিয়ে যেতে হচ্ছে অপু বিশ্বাসকে। শাকিব খান কখনো চায়নি অপু বিশ্বাস আবারও সেই আগের ভুলটাই করবে, সোশ্যাল মিডিয়ায় এসে তাদের পরিবারের কথা বলে ফেলবে। আসলে এখানে অপু বিশ্বাসের কোনো দোষ ছিল না, উপস্থাপিকার প্রশ্নটাই এমন ছিল যার কারণে উত্তর দিতে হয়েছিল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি শাকিব খানের লক্ষ্মী নাকি ঘরের শত্রু? এক বাক্যে উত্তর দিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, অবশ্যই আমি আমার স্বামীর ঘরের লক্ষ্মী এবং সাকিবও সবসময় আমাকে লক্ষ্মী হিসাবেই জানে, কারণ আমার সাথে ওর যত সিনেমা হয়েছে সবগুলো সিনেমায়
ছেলে।
একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে, সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না।
বেশ সফলতা পেয়েছে এবং মার্কেটে ব্লকবাস্টার হয়েছে। ওর সাথে আমার হাতে গোনা প্রায় বাহাত্তরের বেশি ছবি করা হয়েছে এবং ভবিষ্যতেও করার ইচ্ছা আছে। শাকিব খানও বলেছে ভালো কোনো কাহিনী বা ভালো কোনো গল্প পেলে অবশ্যই সে আমার সাথে আবার জুটি বাঁধবে এবং আমার সন্তানরাও যেন সারা জীবন মনে রাখে তার বাবা মার এবং তাদের ভক্তদের জন্য তার বাবা মা কি উপহার দিয়েছে এবং সবার মধ্যে যেন একটি ভালো কিছু নিয়েই সবার মনে জায়গা করে রাখতে চায় ঢালিউড কুইন। এবার সে ব্যবসার মধ্যে দিয়ে বিভিন্ন নারীদের উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাচ্ছে, এমনটাও নিজেকে প্রেজেন্টেশন দিচ্ছে।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়?